আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকে ভিডিওটি হচ্ছে জুমার দিনের সুন্নত আমল সমূহ। তো এই সম্পর্কে আমরা হাদিসের আলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কি বলেছেন, কি কি সুন্নত রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানব। জুমার দিনের সুন্নত আমল, দরুদ শরীফ পড়া। হযরত আউস বিন আবি আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে জুমার দিন জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে শিঙায় ফু দেওয়া হবে এবং এই দিনে সবাইকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর বেশি পরিমাণ দরুদ পড়ো, কারণ জুমার দিনে তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সাহাবারা বললেন, আমাদের দরুদ আপনার কাছে কিভাবে পেশ করা হবে, অথচ আপনার দেহ একসময় নিঃশেষ হয়ে যাবে। তিনি বললেন, আল্লাহ জমিনের জন্য আমার দেহের বক্ষণ নিষিদ্ধ করেছেন। আবু দাউদ এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। তারপর মসজিদে আগে যাওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের মতো গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কোরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কোরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করল। চতুর্থ পর্যায়ে আগমন করলো সে যেন একটি মুরগি কোরবানি করলো। অথচ পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি ডিম কোরবানি করলো। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন মালাইকা জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। বুখারী আটশো একাশি নম্বর হাদিস, মুসলিম সাত অবলিক দুই। তারপর এখানে আরেকটা দেওয়া আছে আটশো পঞ্চাশ, আরেকটা আহমদে দেওয়া আছে, আধুনিক প্রকাশনী, এই রেফারেন্স এখানে দেওয়া আছে। তো তারপর গোসল ও সুগন্ধি তেল ব্যবহার। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে এবং যথাসাধ্য ভালোরূপে পবিত্রতা অর্জন করে, নিজের তেল থেকে ব্যবহার করে বা নিজ ঘরের সুগন্ধি ব্যবহার করে অতঃপর বের হয়, দুজন লোকের মাঝে ফাঁক না করে, অতঃপর তার নির্ধারিত সালাত আদায় করে, ইমামের খুতবা দেওয়ার সময় চুপ থাকে, তাহলে তার সে জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সময়ের যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী আটশো তিরাশি নয়শো দশ। তারপর অন্য একটি হাদিস আমর ইবনু সুলাইম আনসারি থেকে বর্ণিত, তিনি বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক বালিগের জন্য গোসল করা কর্তব্য, আর মিসওয়াক করবে এবং সুগন্ধি ব্যবহার সুগন্ধি পাওয়া গেলে তা ব্যবহার করবে। বুখারী আটশো আশি। তারপর হচ্ছে খুতবা শোনা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মিম্বারের উপর বসলেন এবং আমরা তার চারদিকে মুখ করে বসলাম। বুখারী শরীফ নয়শো একুশ, চোদ্দোশো পঁয়ষট্টি আর দুই হাজার আটশো বিয়াল্লিশ, ছয় হাজার চারশো সাতাইশ। আর এখানে অন্য একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন মসজিদের দরজায় মালাইকা অবস্থান করেন এবং ক্রমানুসারে আগে আগমনকারীদের নাম লিখতে থাকেন। যে সবার আগে সে আসে, যে সবার আগে আগে যে আসে ওই ব্যক্তির মতো যে একটি মোটা তাজা উট কোরবানি করে, অতঃপর যে আসে সে ওই ব্যক্তির মতো একটি গাভী কোরবানি করে, অতঃপর মেষ কোরবানি করার মতো, অতঃপর আগমনকারী ব্যক্তি মুরগি দানকারীর মতো, অতঃপর আগমনকারী ব্যক্তি একটি ডিম দানকারীর মতো। অতঃপর ইমাম যখন বের হন তখন মালাইকা তাদের খাতা বন্ধ করে দিয়ে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে থাকে। বুখারী নয়শো একুশ, নয়শো উনত্রিশ, তিন হাজার দুইশো এগারো। জুমার দিন মুসলমানের জন্য এক কল্যাণকর এবং নিয়ামতের দিন, এর ফজিলত লিখে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের জুমার দিনে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি সহায় হন। তো সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।